আজকের ক্লাসটা করার জন্য আমি তোমাদেরকে একটা কথাই বলবো, জাস্ট খাতা পেন নিয়ে বসে পড়ো। তোমরা যারা ইংলিশ বলতে চাইছো এটাই ভাবছো যে খাতা পেন নিয়ে কিভাবে ইংলিশ বলবে। খাতা পেন নিয়ে আমি বসতে তোমাদেরকে এই কারণে বলছি, কারণ অনেকেই এরকম করো যে হয়তো ক্লাসটা করো, করার পরে কোনটার কি ইংলিশ বললাম সেটা ভুলে যাও। তো just note down that one, সেই কারণে আমি তোমাদেরকে বলছি যে খাতা পেন নিয়ে বসো। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, নর্মালি আমরা রোজ যে সমস্ত কথা সব থেকে বেশি বলে থাকি, যেমন ধরো তুমি কেমন আছো, কোথায় আছো, তো এই কথাগুলোকেই কিভাবে ইংলিশে বলবো আজকের ক্লাসে আমরা সেটাই শিখবো। একদমই বেসিক লেভেল থেকে আমরা ইংলিশ শিখবো আজকের ক্লাসে। সো আমার কথা শুনে তোমরা বুঝেই গেছো। So our today's class is going to be based on daily use sentences. তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক। So let's get started. তো ফার্স্ট দেখো কি রয়েছে, তুমি কেমন আছো। তুমি কেমন আছো এটাকে আমরা ইংলিশে বলবো how are you. How are you, how are you মানে হচ্ছে তুমি কেমন আছো। এটা যখন আমাদের কারোর সঙ্গে দেখা হয় তখন তাদেরকে এই কথাটা বলতেই হয়, তাদেরকে জিজ্ঞাসা করতেই হয় যে কেমন আছে। তো কেমন আছো এটার ইংলিশ হচ্ছে how are you. How are you এটার মানে হচ্ছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো, how are you. তো নেক্সট কি সেন্টেন্স রয়েছে চলো দেখা যাক। নেক্সট সেন্টেন্স হচ্ছে আজকে স্কুলে যেতে হবে। সো আজকে স্কুলে যেতে হবে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? অ্যাকচুয়ালি আজকে আমাদের স্কুলে যেতে হবে। So today we have to go to school, বা আজকে তোমাকে স্কুলে যেতে হবে। So today you have to go to school. So আজকে আমাদের স্কুলে যেতে হবে এটাকে আমরা ইংলিশে বলবো টুডে। টুডে, টুডে মানে হচ্ছে আজকে। So today we have to go to school. Today we have to go to school মানে আজকে আমাদের স্কুলে যেতে হবে। So today we have to go to school, আজকে আমাদেরকে স্কুলে যেতে হবে। সো আজকে আমাদের স্কুলে যেতে হবে, today we have to school. আজকে তোমাদেরকে স্কুলে যেতে হবে, today you have to go to school. Next হচ্ছে আমি পরে আসবো। আমি পরে আসবো এটাকে ইংলিশে কিভাবে বলবো? I will come later or I shall come later. Normally আমরা বলবো I shall come later. Later মানে হচ্ছে পরে এবং আই এর সঙ্গে আমরা শ্যাল ইউজ করব। এবার উইল কখন আমরা ইউজ করি? যখন সেই কথাটাকে আরো জোর দিয়ে বলা হয় তখন আমরা will use করি। সো নর্মালি আমি পরে আসবো এটা যখন আমরা বলবো এটাকে আমরা বলবো I shall come later. I shall come later. I shall come later এটার মানে হচ্ছে আমি পরে আসবো। I shall come later মানে আমি পরে আসবো।
নেক্সট হচ্ছে আজকের আবহাওয়া কেমন? আজকের আবহাওয়া কেমন? How is today's weather? How is today's weather? How is today's weather মানে হচ্ছে আজকের আবহাওয়াটা কেমন। সো কেমন ইংলিশ হচ্ছে হাউ, সেই কারণে WH word how দিয়ে এই সেন্টেন্সটা হবে। So how is today's weather? How is today's weather? So how is today's weather এটার মানে হচ্ছে আজকের আবহাওয়াটা কেমন। So how is today's weather মানে আজকের আবহাওয়াটা কেমন। দয়া করে আমাকে একটু সাহায্য করো। দয়া করে আমাকে একটু সাহায্য করো। So please help me. Please help me মানে হচ্ছে দয়া করে আমাকে সাহায্য করো। সো দয়া করে এটার ইংলিশ হচ্ছে প্লিজ অ্যান্ড আমাকে সাহায্য করো help me. So please help me, please help me. এই সেন্টেন্সগুলো দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো একদমই বেসিক লেভেলের সেন্টেন্স, একদমই ইজি সেন্টেন্স, বা এগুলো বলার জন্য তোমাকে অত বেশি গ্রামারের ডেপথে যেতে হবে না। তো ইজিলি এই সেন্টেন্সগুলো তোমরা বলতে পারো। তো তোমরা যারা ভয় পাচ্ছ যে ইংলিশ বলবো কিভাবে, তারা কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলো দিয়ে ইংলিশ বলা শুরু করতে পারো। সো দয়া করে আমাকে একটু সাহায্য করো, প্লিজ হেল্প মি। নেক্সট, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ এটাও প্রশ্ন করা হচ্ছে। কোথায় ইংলিশ কি? কোথায় ইংলিশ হচ্ছে where. So WH word where দিয়ে সেন্টেন্সটা শুরু হবে। তুমি কোথায় যাচ্ছ, where are you going. এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে এই সেন্টেন্সটা, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সেই কারণে এখানে আর ইউজ হচ্ছে, অক্সিলারি ভার্ব আর ইউজ হবে অ্যান্ড তার মেন ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করবো। সো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। সো তুমি কোথায় যাচ্ছ, where are you going. Where are you going এটার মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। Where are you going, where are you going মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। নেক্সট হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি, আমি ভালো আছি এটাকে আমরা অনেকভাবে বলতে পারি। I am fine, I am good, I am well, I am okay. তো নর্মালি আমরা কি বলবো যখন জিজ্ঞাসা করে কেউ how are you, how are you এর উত্তর হচ্ছে আমি ভালো আছি, so I am fine. So এক্ষেত্রে আমরা কি বলবো, I am fine বা I am good. এছাড়াও তুমি এইভাবে বলতে পারো I am okay, I am well, I am quite well, মানে আমি বেশ ভালো আছি। So I am fine, I am fine মানে হচ্ছে হ্যাঁ আমি ভালো আছি।
বা ফাইনের জায়গায় তুমি গুডও বলতে পারো। I am good. I am good মানে হচ্ছে আমি ভালো আছি। সো আমার নেক্সট সেন্টেন্স is, তুমি কি কিছু খেতে চাও? তুমি কি কিছু খেতে চাও, এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? তুমি কি কিছু খেতে চাও, এটাকে আমরা ইংলিশে এইভাবে বলবো, do you want to eat something or do you want to have something? এটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন, সেই কারণে এটা ডু দিয়ে শুরু হবে। এখানে কিন্তু কি আছে বলে যে WH word what দিয়ে শুরু হবে এমনটা নয়। তুমি কি কিছু খেতে চাও? হ্যাঁ আমি খেতে চাই, বা না আমি খেতে চাই না, এর উত্তরটা কিন্তু আমরা হ্যাঁ বা নাই দিতে পারি, সেই কারণে এটা ডু দিয়ে শুরু হবে। So do you want to eat something or do you want to have something? So do you want to, do you want to মানে হচ্ছে তুমি কি কিছু চাও। So do you want to eat something, eat or have, eat বা হ্যাভ দুটোর মধ্যে যে কোনো একটা ওয়ার্ড তোমরা ইউজ করতে পারো। হ্যাভ মানেও কিন্তু খাওয়া। So do you want to have something, তুমি কি কিছু খেতে চাও? So do you want to have something, do you want to have something মানে তুমি কি কিছু খেতে চাও। নেক্সট, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি আমায় শুনতে পাচ্ছ? Can you hear me? Can you hear me? Hear মানে হচ্ছে শোনা। So can you hear me মানে তুমি কি আমায় শুনতে পাচ্ছ? So can you hear me, can you hear me এটার মানে হচ্ছে তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। So can you hear me মানে তুমি কি আমায় শুনতে পাচ্ছ বা তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। নেক্সট, তুমি কি আমাকে ফোন করেছিলে? তুমি কি আমায় ফোন করেছিলে? সো তুমি কি আমায় ফোন করেছিলে, এটার ইংলিশ হবে did you call me? Did you call me? এবার ডিড দিয়ে কেন শুরু হচ্ছে? কারণ ফোন করেছিলে এটা পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট টেন্সে রয়েছে বলে সেন্টেন্সটা শুরু হবে ডিড দিয়ে। So did you call me, এখানে কিন্তু কল্ড হবে না, পাস্ট টেন্সে থাকলেও কল্ড হবে না, কারণ কল্ড নর্মাল যখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করবো তখন পাস্ট টেন্সে you called হবে, কিন্তু যখন প্রশ্ন হবে তখন ডিডটা পাস্ট টেন্স হয়ে যাচ্ছে, সেই কারণে কলটা আবার প্রেজেন্ট টেন্সে হয়ে যাবে। So did you call me, did you call me মানে তুমি কি আমাকে ফোন করেছিলে? So did you call me, তুমি কি আমায় ফোন করেছিলে? নেক্সট সেন্টেন্স, আমি একটু পরে আসছি। আমি একটু পরে আসছি, I will come after some time. আমি একটু পরে আসছি, এটার মানে হচ্ছে আমি পরে আসবো। অ্যাকচুয়ালি সেন্টেন্সটা কিন্তু ফিউচার টেন্সে রয়েছে। So I will come after some time. So আমি একটু পরে আসছি, I will come after some time. I will come after some time. I will come after some time মানে হচ্ছে আমি একটু পরে আসছি। তো নেক্সট দেখো কি রয়েছে। নেক্সট হচ্ছে আজকে ছুটি আছে। আজকে ছুটি আছে, so today is holiday.
আজকে ছুটি আছে, Today is holiday. Holiday মানে ছুটি, এটা আমরা সবাই জানি, আমরা এটার অপেক্ষা করে থাকি কবে ছুটি পাওয়া যাবে। সো টুডে is holiday, আজকে ছুটি। নেক্সট, কাল দেখা হবে। কাল দেখা হবে, আবার দেখা হবে। আমরা যখন কাউকে বলি যে আবার দেখা হবে, তখন আমরা কি বলি? See you again. See you again মানে আবার দেখা হবে। তো ঠিক একইভাবে হবে, শুধুমাত্র আবারের জায়গায় কাল হবে। সো সি you again এর পরিবর্তে আমরা বলবো see you tomorrow. Same sentence, see you again মানে আবার দেখা হবে, সি you tomorrow মানে কাল দেখা হবে। সো কালকে দেখা হবে, এটাকে আমরা ইংলিশে বলবো see you tomorrow. See you tomorrow. See you tomorrow মানে হচ্ছে কাল দেখা হবে। সো সি you tomorrow মানে আবার দেখা হবে, কাল দেখা হবে। নেক্সট, তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো, এটাকে আমরা নর্মালি ইংলিশে বলবো where do you live. Where do you live. Where do you live মানে হচ্ছে তুমি কোথায় থাকো, লিভ মানে হচ্ছে থাকা। So where do you live, where do you live এটার মানে হচ্ছে তুমি কোথায় থাকো। এবার দেখো, এটা ছাড়াও তুমি এটা বলতে পারো, এটাকে নানানভাবে বলতে পারো, where do you stay, where are you coming from, where are you from. Where are you from মানে হচ্ছে তুমি কোথা থেকে, where are you coming from তুমি কোথা থেকে আসছো, হোয়ার are you staying তুমি কোথায় থাকছো। এবং নর্মালি যখন বলা হয় বেসিকে আমরা হোয়ার do you live মানে তুমি কোথায় থাকো। নেক্সট, আমাকে মাফ করবেন। আমাকে মাফ করবেন, এটাকে আমরা ইংলিশে বলবো এক্সকিউজ মি। এক্সকিউজ মি, আমরা দেখবি যখন কাউকে ধাক্কা লেগে যায় তখন বলি এক্সকিউজ মি। এক্সকিউজ মি মানে হচ্ছে আমাকে মাফ করবেন। এক্সকিউজ এই ওয়ার্ডটার কিন্তু দুটো মানে হয়। এক্সকিউজ মানে যেমন মাফ করা, সেরকম অজুহাত দেওয়ার ইংলিশও কিন্তু এক্সকিউজ। আমরা বলি don't excuse. So don't excuse মানে হচ্ছে কিন্তু এক্ষেত্রে যে মাফ করবো না এমনটা নয়। সো don't excuse বা don't make excuses, এটার মানে হচ্ছে অজুহাত দিও না। সেক্ষেত্রে কিন্তু এক্সকিউজের মানে হয়ে যাবে অজুহাত দেওয়া। তো that's enough for today. আজকে আমি জাস্ট ইজি সেন্টেন্সগুলোকে বললাম একদমই যাতে তোমাদের অসুবিধা না হয়। তো আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.